না, ওর কোনো গতি নেই। কি দেখবি আমি অসম্ভব। মাকে ফেলা দিতে পারে, মা ফেলে না, মা ফেলে না। আমি তো এই নিয়ে পড়িয়ে নয়েছি, ওর জন্য আমার শরীরে মা, ওর কোনো গতিক নাই, ওর কি দেখবি নি। এই যে আমার ছেলে,
বয়স কত?
বয়স 28-29 হয়ে গেছে।
এভাবে পড়ে আছে না?
হ্যাঁ, এইভাবে পড়িয়ে নয়েছে, এর কোনো ই নাই। আর তিন হানা বসতে পার না। এই যে এই মনে আর এটা মনে, এই মনে পয়লা।
আর একটা ছেলে, এটাই বড় না?
হ্যাঁ, ওই বড়, ওর নাম মনে।
আমরা যেটা আসলে ওনার সাথে কথা বলে জানতে পেরেছি, এই ছেলেটা জন্ম থেকে প্রতিবন্ধী, আসলে এ করার কিছু নেই। তো ওনার দুটো ছেলে, একটা এটা বড় আর একটা ইয়ে। তো ওই ছেলেটা কাজকর্ম করে, সংসারটা চালায় আর লোন টোন নিয়ে এই ঘরটা করছে, বাট এই ছেলের কোনো গতি নাই, তাই তো?
না, ওর কোনো গতি নাই। কি দেখবি আমি অসম্ভব। মাকে ফেলা দিতে পারে, মা ফেলে না, মা ফেলে না। আমি তো এই নিয়ে পড়িয়ে নয়েছি, ওর জন্য আমার শরীরে মা, ওর কোনো গতিক নাই, ওর কি দেখবি নি। ভালো তার কাছে কেউ যায় না, ওর কাছে আসে।
তো এই হচ্ছে প্রতিবন্ধী মিন্টুর নামে মোটামুটি আমাদের Earn N Live-এর স্বাবলম্বী প্রজেক্টের আওতায় দুটো ছাগল দেয়া হয়েছে। ক্যামেরায় যিনি আছেন দেখছেন, মিন্টুর আম্মার কথা আপনারা শুনেছিলেন, মিন্টুর বাবাও এখানে বসে আছে। এখন মিন্টুর জন্যই মূলত এই ছাগল দুইটা দেয়া, এবং মিন্টুর যে মা, তিনি মূলত এই ছাগল দুইটা লালন পালন করে মিন্টুর পেছনে ব্যয় করবেন, এই ছাগল থেকে যা আয় রোজগার হয় ভবিষ্যতে,
আমি হচ্ছে ছাগল জন্য লালন পালন করি, গোবিন টোবিন ওই বেচা কিনা টাকা পয়সা আর ওবি গরু বাছুর দিতে পারি, দেখে শুনে এটা কিনতে পারি যদি হয়।
এবং সেটা দিয়ে কার কাজে লাগাবেন?
ওই মনে রে
Earn N Live-এর পক্ষ থেকে এটা পাঠিয়েছেন farida yasmin jessie আপা।
যে আপা ছাগল দিচ্ছে সে ভালো থাক, সুস্থ থাক, তার বালা মুসিবত দূর থাক, যাতে আরো মানুষের দিতে পারে সে।
আচ্ছা।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.